এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Chalsa থেকে ময়নাগুড়ি বিডিও অফিস পর্যন্ত রাস্তা সম্প্রসারণে কোপ পড়তে পারে চার শতাধিক গাছের উপর, কাটা যেতে পারে লাটাগুড়ি জঙ্গলের কিছু গাছও। জাতীয় সড়ক কর্তৃপক্ষের উদ্যোগে ঘিরে পরিবেশের ওপর ফের আঘাতের আশঙ্কা পরিবেশ কর্মী ও আমজনতা একাংশের। উন্নয়ন হোক পরিবেশ বাঁচিয়ে, এমনটাই দাবি সবার। অবশ্য বন দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপের আশ্বাস, উন্নয়নের প্রয়োজন রয়েছে, তবে জঙ্গলে গাছ যাতে কাটা না পড়ে সেটা দেখব, পরিবেশকেও বাঁচাতে হবে।
তো এটারে এখানে অনেক পশু পাখি আছে, তো পশু পাখি তো আর বলতে পারে না, ওদেরও তো থাকার জন্য জায়গা দরকার। তো এই জঙ্গল টঙ্গল যদি সব কেটে ফেলে তাহলে তো আর পশু পাখি বাঁচবে না, ওরা খেতে পাবে না, কোথাও যেতে পারবে না, ঘুরতে পারবে না। সে- সের জন্য আর কি জঙ্গলটা না কাটাই ভালো আমাদের জন্য।
সেখানে যা আছে আমরা বলেছি যে ফরেস্টের গাছ যাতে একটা কাটা না যায়। নন ফরেস্টের ক্ষেত্রে কি আছে এখনো কোনোটাই ফাইনাল নয়, এখনো এটা অনেক দূর পর্যন্ত আরো হবে, আরো বারবার সার্ভে হবে, তারপরে এটাকে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.